আব্দুল মালেক সাহেবের টেক লাগাস, তোরে যদি আমি রাস্তায় পাই রে, ইডাইয়া জায়গায় বিসি সুদ্ধা গালা হালাবো লাথি দিয়ে একবারে, তোরে পাক থেকে মাথা পর্যন্ত ঘুষাইয়া ফাটায় হালাবো একবারে, তুই চিনস না। আব্দুল মালিক বাংলাদেশের এমন একজন আলেম, শুধু বাংলার নয়, আব্দুল মালিক সাহেবের লেখনী ফতোয়া সৌদি আরবের সিলেবাসে পড়ানো হয়, মদিনা ভার্সিটিতে পড়ানো হয় বেটা, মদিনা ভার্সিটিতে পড়ানো হয়। জীবনের বিনিময় হলো আলিমুল উলামার আওয়াজ দিল। আব্দুল মালিক সাহেব কত বড় বুজুর্গ তোমরা জানো না। আজকে জানুয়ারি 3 তারিখ, জানুয়ারি 3 তারিখ এই সিরাজগঞ্জ বেলকুচিতে বসে উলামায়ে কেরাম এবার আওয়াজ দিবেন, আব্দুল মালিক সাহেবকে নিয়ে যেই দলের নেতাই কথা বলবে, ওরে পিটাবো, লুলা বানাবো, লুলা বানাবো, কে রাজি আছো? আল্লাহ দুই হাত তুলে দেখায় দাও। তোর মতো দুইটা হার বান্দর। ওটুক শেষ, চালান শেষ। এই কোন আলেম নাই, তাকবীরদের মতো আলেম নাই।
লিল্লাহে তাকবীর। দুনিয়ার মুসলিম দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা আমার নেতা, তোমার নেতা। লিল্লাহে তাকবীর।
সাথে লাগাবেন হক্কানি আলেমদের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান। এটা তোমার মা শেখ হাসিনার জামানা না। লিল্লাহি তাকবীর। আব্দুল মালিক চিনেন আপনারা? চিনবেন না, হুজুর চিনে। ওই যে হুজুর চিনে আব্দুল মালিক কে? আব্দুল মালিক এমন একজন মুসাল্লাম দরজার বুজুর্গ, তার স্যান্ডেলের দিক তাকাইলে বুঝবা। আল্লাহর কুতুব একটা স্যান্ডেল কিনছে 8 বছর আগে, পায়ে দিতে দিতে তালের ডোঙ্গার মতো বইলে গেছে। আর আমি ইলিয়াসের মধ্যে মাসে 2 জোড়া জুতা কিনি, হাজার হাজার টাকা দিয়া, 8,000 10,000 টাকা দিয়ে একটা জুতা কিনি, 4,000-এর নিচে জুতা কিনি না। আর হে 150 টাকা দিয়ে 8 বছর আগে একটা প্লাস্টিকের জুতা কিনছে। এ হলো তার লাইফ স্টাইল। আর আমার লাইফ স্টাইল, আর এই হুজুরের লাইফ স্টাইল তাকায় দেখ, এই হুজুরের চামড়ার মোজা পড়ছে, আল্লাহর কুতুবে এখনো চামড়ার মোজা পরে না, পার গুড় মুড়া ভাইটা রক্ত বেরায়। সে হলো বাইতুল মোকাররমের ক্ষতি। বেডা তারে আবার ট্যাক লাগাস, তারে তো ভাড়া করা আলেম, তারেক জিয়ার মার জানাজা না পড়াইলে আব্দুল মালেক সাহেবের কিচ্ছু হইতো না বেটা। তারে ডাইকে নিয়ে আইছে বেটা, তারে ভাড়া আনে না হয়। আবার তুই কষারে ভাড়া দেয়া ঠিক হয় নাই, হারামি।
লিল্লাহি তাকবীর। কলিজার মধ্যে লাগছে আমার আলেম ভাইদের, কি লাগছে আমি জানি না। যার ছাত্র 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 হওয়ার উপযুক্ত আমি না। খবর জানো আব্দুল মালেকের? আব্দুল মালেক সাহেবের ফতোয়া মদিনা ভার্সিটিতে পড়ানো হয় সিলেবাসে, খবর জানো? মক্কা ভার্সিটি উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়। আব্দুল মালেক সাহেব যদি মক্কা মদিনা হজে যায়, রাষ্ট্রীয় মর্যাদা তারে দেয়। আর তুই যা না, হুডার হোডার তুই যা, তোরে কথা কর না কেন? কলিজায় লাগছে, কলিজায় লাগছে আমাদের কওমি আলাদা কলিজায় লাগছে, মনে রাখো। এইগুলার বিরুদ্ধে মুখ খুইলো তা নাহলে দুদিন পরে তোমার শুদ্ধ পিটাইব রাস্তায় ফেলাই।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আলেম ওলামা শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
বারাকাল্লাহু ফি হায়াতি ওয়া ইজ্জতি ওয়া জালাল। তাকাই দেখে যুবক, জীবন একদিন থাকবে না, তুইও থাকবি না, আমিও থাকবো না। এই কোরআন কিয়ামতের 40 বছর 40 দিন আগ পর্যন্ত থাকবে। 40 দিন আগ পর্যন্ত আমার এই মাবুদের কোরআনের কালো অক্ষরের আয়াতগুলো থাকবে। 40 দিন আগে আমার মওলা তার কোরআন আসমান উঠাই নিয়ে যাবে। অতএব তুই থাকবি না, আমি থাকবো না। কোরআনের হুকুম চালু করতে যাইয়া, কোরআনের কথা বলতে যে যদি জীবনও যায়, মামুনুল হক জেলখানা গেছে বেটা, লুচ্চামি কইরা না, ইতিহাস তোরা জানোস না। ভাবছিল মামুনরে যদি ব্যান করে দেয়া হয় ইসলামী রাস্তা বন্ধ হয়ে যাবে। মামুন কেন, হাজার মামুন জেলখানা গেল, কোরআনের মুহাদ্দিসরা, কোরআনের এই প্রেমিকগুলি কোরআনের আলো কোনোদিন বন্ধ করবে না, কোরআনের ভালো বন্ধ করবে না। কোরআন প্রেমিক এই সিরাজগঞ্জের বেলকুচির পাগলেরা কোরআনের আলো কোনোদিন বন্ধ করবে না। মামুন জেলখানায় ছিল, ওয়াজ চলে নাই? মামুনের পক্ষে জোরালো বক্তব্য দেই নাই? কত হামলার শিকার হয়েছে জানো মামুনের পক্ষে কথা বলার কারণে? তারপরে তো জবান বন্ধ রাখতে পারে নাই। কারণ এটা আমার শক্তি না, এটা কার শক্তি? যদি বলেন কার কার? রেডি রেডি, লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো সংসদে চলো। আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, লিল্লাহি তাকবীর। আলেম ওলামা যেখানে, পীর মাশায়েখ যেখানে, আব্দুল মালিক সাহেব যেখানে, বাইতুল মুকাররমের খতিব যেখানে, আলেম ওলামার শত্রুরা নারায়ে তাকবীর। ঠিক আছে, তাকবীর মুখস্থ করাইলাম। এই যে স্টেজে উইঠাই দাম করে ওয়াজ শিখি নাই, এ তালবে আলিমগুলি আলেমগুলি অনেকে কন্যা পরামর্শ চান, হুজুর আমি একটু ওয়াজ করতে চাই, কি করব? হাজার হাজার ডেলি ডেলি পরামর্শ, হুজুর একটু ওয়াজ করতে চাই, মাসে উঠতে চাই, কেমনে উঠবো, উঠবা কেমনে হিগাই দিয়ে যাই। প্রথমের মুয়াজে বইবা, বইয়া সাহস বাড়াবা, মাইক মুখ ভাঙ্গিয়া লাবা তাকবীর দিয়া। কারণ এই তাকবীরটা এমন একটা শব্দ, এটা দিতে দিতে তোমার বুকের পরে সাহস হয়ে পড়বে। এরপরে মোতালা করতে করতে দেখবা একদিন হাজার মানুষের মাঝে তাকবীর দিতে পারবা, কোরআনের কথা বলতে পারবা। কারণ এই মাইকের ফোনটা এমন একটা আজরাইল, এটা সামনে বইয়া সবাই কথা কইতে পারে না। আপনি দেখেন নাই বিগত সরকার আমলে এমন এক এমপি, পরে মহিলা এমপি, মাননীয় প্রধানমন্ত্রী, আমার বাউ ফল বরিশাল এক আসন, মিথ্যা কথা কইছি? আর এক মগা এমপি পুরুষ, ওটা তো লেডিস, পুরুষটা কি কয় হল জন্ডিসটাকে মাননীয় ব্রিজ একটা স্পিকার চাই। হালারে করার দরকার থাকে, ফিসা দিয়ে বেরোনোর দরকার না, হালারে কেনা ভোট দিয়ে সংসদে দিছে? কথা কন না কেন? জনগণের কথা কবে মাননীয় স্পিকার একটা ব্রিজ চাই, হে কয় মাননীয় ব্রিজ একটা স্পিকার চাই। মাননীয় সংসদ সদস্য ভালো করে কথা সাজিয়ে বলেন। জি জি জি, আমার সরি ভুল হয়ে গেছে, আর মাথাটা গরম ছিল তো প্রেশারের ওষুধ খাই নাই, সারা রাত ঘুমাই নাই। ঠিক আছে ঠিক আছে, মাননীয় ব্রিজ স্পিকার চাই। বেটা মাইক বন্ধ করে ফেলে দিছে যে এইটারে যদি আরেকবার কথা কইতে দেয়, এটা জাতীয়, এটা হলো সংসদ চলে হলো জাতীয় সঙ্গীত, জাতীয় সবচেয়ে বড় বড় নেতাদের হুকুমে চলে। এ যদি খালি বারবার আমার ব্রিজই কয়, আমি কি হতে হবে বইছি, কথা ঠিক যাবে ঠিক? তো জায়গা দিছে একটু, বেটা কই বহাম, বেটা কোলের বড় বহাম। ভাই আপনাকে পাও দুইটা ধরছি যে আগে আইবেন আপনাকে সন্তান আলেম হইব, আমি কইছি। আমি মুসাফির বলে গেলাম, নাহলে আপনার পোলা কিন্তু গাঞ্জা করে হবে, বিশ্বাস করে। এ খারানো যাবে না, ওই যে ছোট্টকালে পাট খাতে পায়খানা করে হে সুর দিতি না, হে সুর, ওই হে সুর দিতে দিতে আয়। খারাপ, এ বেটা খারান যাবে না, খারাইলে যাবি গা। হে সুর দে, হে সুর দে, হে সুর, হে সুর দে, আয় আয়। ওই যে মনে কর দুবলার সাথে হে সুর দিতেছ না, আয় আয়। তুই গোপালগঞ্জ, আমি গোপালগঞ্জের বলা, তুই সিরাজগঞ্জের বলা, গঞ্জে গঞ্জে মিলেছে, কার বউ বলে কত জোর আছে, আজকে দেখে নেবো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি এই যে দুলাভাইরা, ওই যে পিছনে জায়গা আছে, যাও ওদিকে। তালবে ইলম গুলো নাক ডাকছর কে? পর্দা হেনে করস কে? ফেসবুক চালাবার সময় মারা। হুজুর না করলেও মোবাইল চালা। আলেম হবি ঘোড়ার ডিম, তাকবির দিতে বল নাই, ফার্মের মুরগির দল। আবার বক্তা হইতে চায়, আলেম হইতে চায়, বাতিলের বিরুদ্ধে আবার হুঙ্কার দিতে চায়। ছাত্র জীবনে যারা বাতিলের বিরুদ্ধে হুঙ্কার দেবে, খোদার কসম, তোর হুঙ্কার ইমামতি অবস্থা হবে, খতিবগিরি অবস্থায় তোর হুঙ্কার বাজবে। গেছে মগাটায়। লিল্লাহি তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। রেডি? তাকান এদিকে। আব্দুল্লাহ আন্দালুসি বলে, এখন কানবেন। আব্দুল্লাহ আন্দালুসি বলে, এখানে একজন আল্লাহর বান্দা, নাম তার আমার নামে নাম আব্দুল্লাহ, সে মারা গেছে। হ্যাঁ, তার জীবনের কর্মসূচি কি ছিল বলো তো? খামোশ, কোনো কথা হবে না, আমার দিকে তাকাবেন, একটা কথা এদিক ঘুরাবেন না, আমি মুসাফির, আমারে কষ্ট দিবেন, পোলাপান একটাও মানুষ হইব না। শুধু আমি না, কোন আলেমরে কষ্ট দিবেন জীবনে একটা দিনও কোনদিন পোলাপান মানুষ হবে না। ইয়া আব্বা খোর হবে, ইয়া আব্বা খোর, লাল লাল বড়ি খাবে। এটা বাতের বড়ি না, এটা খাইলে 3 মাস পরে কবে বাংলাদেশ আমার। কথা বল না কেন? খামোশ, তাকাও ওই দিকে। একটা পোলা জন্ম নেও এই আব্দুল্লাহর মতো। আব্দুল্লাহ আন্দালুসি বলে, তার গোপনে আমল কি আছে বলেন তো আপনারা? হুজুর, তার গোপনীয় আমল তো কিছু দেখি না হুজুর। তার গোপনীয় আমল এতটুকু, সে কোনোদিন হারাম জিনিস খায় নাই। কাঠ কেটে যা বাজার পাইতো 2 টাকা, 2.5 টাকা, 1 টাকা, 4 আনা, 8 আনা, ওই জামানার কথা বলছি। এইটা দিয়ে আজ থেকে 850 বছর আগের কথা, ওইটা দিয়েই সে যে সময় 1 টাকা ছিল 8.5 মণ চাউল পাওয়া যেত, তখনকার কথা। স্যার, আল্লাহর ওলি, সে তেমন কিছু কিছু আমল করে নাই, সে আলেমও না, মাদ্রাসাও তেমন একটা পড়ে নাই। আমি জানতাম কোরআন শরীফও পড়তে জানে না। তাবলিগে মাঝে মাঝে যাইতো, হয়তো একটু সহি শুদ্ধভাবে 5টা 6টা সূরা মুখস্থ করে শিখছে এরকম। আব্দুল্লাহ আন্দালুসি বলেন, না, তার গোপনীয় আমল কি আছে তাই কও, তা না হলে আমার 70 কিলোমিটার রাস্তা থেকে এখানে আল্লাহ আনাই ছাড়ছে, কারণটা কি?
আল্লাহু আকবার।
বাসান এবার আমার দিকে তাকান, চোখের পানি দিয়ে বুঝাইয়া দেন আমার মওলাকে। আব্দুল্লাহ আন্দালুসি কারো কাছ থেকে তথ্য নিতে পারলেন না গো বাবা। আল্লাহর কুতুব মনে মনে ভাবলেন, এর আসল তথ্য আমার বের করে ছাড়ে, তারপরে জানাজা করব। একটা স্বামীর সবচাইতে গোপনীয় আমল পৃথিবীর কেউ না জানলেও বাবা তার বিবি জানে।
আমি হুজুর যে কয় নাম্বার হুজুর এটা আমার বউ জানে, এই হুজুর যে কি করে তার বউ জানে। কথা বল না কেন? পর্দার ভিতর থেকে আল্লামা আব্দুল্লাহ আন্দালুসি তার বিবিরে পর্দার ভিতর টেনে বলে, আমি আপনার সাথে দুইটা কথা বলতাম মা। জি হুজুর বলেন। আপনি আমার স্বামীর জানাজা আইছেন, আমার সাথে দামি আর কি আছে? আপনার এত হাজার হাজার মুরিদ আমাদের এই থানায়, এটা আমি জানতাম না। হুজুর আমি সবচেয়ে গর্বিত যে আপনি আমার গরিব স্বামীর জানাজায় আইছেন। জি হুজুর কি জানতে চান? জানতে চাই আপনার স্বামীর গোপনে কোনো আমল আছে কিনা। বিবি বলে, আমার জানা মতে তেমন কিছু নাই, তবে আমার স্বামীর জীবনে একটা দিনও মিথ্যা কথা বলে নাই। এই আমি ওই আল্লাহর বান্দার এক একটা গুণের কথা কব, আপনি সুবহানাল্লাহ জোরে বলবেন, এই গুণ আল্লাহ আপনার ভিতরেও দিলে দিতে পারে। এক। দ্বিতীয় নাম্বার, আমার স্বামী কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই, কোনোদিন একটা রোজা জীবন চলে গেল ছেড়ে দেয় নাই। আমার সাথে বিয়ে হওয়ার পরে কথা বলছি, বিয়ের আগে কি করছে আমি জানি না, তবে আমি আমার স্বামীর লাইফ স্টাইল জানি, সে বিয়ের আগেও কোনোদিন একটা রোজা নামাজ ছেড়ে দেয় নাই। তবে আমার জানা মতে সে আলেম না, কিন্তু আলেমদেরকে অনেক ভালোবাসত বিদায় আমার চারটে ছেলে আলেম, আমার চারটে মেয়ে আলেমা। আমার ছোট ছেলেটা হেফজোখানা পড়ে, ছোট দুইটা মেয়ে হেফজোখানায় পড়ে। আল্লাহর কত কান দেওয়ার কয় না আরো কি আছে তাই বলেন। বলে আর তো কিছু দেখি না, তবে সারাদিন কাঠ কেটে এসে পকেটে যে কয় টাকা হইতো ওই যে বাজার করে যদি অবশিষ্ট টাকা থাকতো ওটা ব্যাংকে রাখতো। ব্যাংকে রাইখে বলতো, আমি যদি মইরেও যাই এই টাকাটা মসজিদে দিও। আর কি আছে তাই বলেন। বলে আর একটা সবচেয়ে সিরিয়াস আমল ছিল, সেটা কি? সে কোরআন শরীফ হেফজ করতে পারে নাই, কয়েকটা সূরা তার ওয়ারাত্তিলিল কোরআনা, কয়েকটা সূরা তার তারতিল সহকারে সহিহ শুদ্ধভাবে পড়তে পারতো, কিন্তু কোরআনের প্রতি তার এত অগাধ বিশ্বাস ভালোবাসা ছিল, সে কোরআন শরীফ পড়তে পারে নাই বিদায়, গরিবের ঘরে জন্ম নিছে বিদায়, প্রতিদিন রাত 12টার পরে তাহাজ্জুদ পড়ে ওই তাকের উপরে কোরআন শরীফটা থাকতো, কোরআন শরীফটা বুকে নিয়ে ফজর পর্যন্ত কাঁদতো। আল্লামা উন্দুলুসি আব্দুল্লাহ উন্দুলুসি বলে, কোরআন বুকে নিয়ে শুধু কাঁদতো না, আরো কিছু করতো। বলে দেখতাম মাঝে মাঝে প্রত্যেকটা পাতার মধ্যে হাত দিত, এই পৃষ্ঠা একটা চুমা দিত, এই পৃষ্ঠা একটা চুমা দিত, আবার 100 বার দুরূদ পড়তো, চোখের পানি দিয়ে মালিককে এইভাবে বুঝায় বলতো, মালিক গরিবের ঘরে জন্ম নিয়েছি, কাজের তাগিদে মাদ্রাসায় পড়তে পারি নাই, বিবাহ শাদীর পরেও পারি নাই গো মালিক। কিন্তু তোমার কোরআন অনেক ভালোবাসি, আমি যতটুকু পারি ততটুকু পড়ি, আর তোমার কোরআনকে মুখস্থ করার জন্য চেষ্টা করি। আমি জানি যে কথার উপরে চুমা দেই, ঠোঁট লাগাই, এই কথাগুলি তোমার গো মালিক। এই কোরআন রক্ষা করার জন্য যদি এই ইরাকের জমিনে আমার জীবন দিতে হয়, আমি দিতে রাজি আছি। এই কথা বলতো আর কাঁদতো। আল্লাহর কুতুব আন্দালুসি বলে, আল্লাহর পাগলের বিবি, আর গোপনে আমল জিজ্ঞেস করতে হবে না, তোমার স্বামীর জানাজা আমি নিজে করব না, তার ছেলেকে দিয়ে করাবো, কারণ তার ছেলে হলো আলেম। কোন মা বাবার যদি একটা ছেলে আলেম হয় অথবা কোরআনের হাফেজ হয়, বাবা যদি জানাজার নামাজ পড়ায়, ওই মা বাবা হাসতে হাসতে জান্নাতে যায়। আল্লামা আন্দালুসি বললেন, তোমার বড় ছেলে হাফেজ মাওলানা মুফতি, ও জানাজা করবে, আমি ওর পিছনে দাঁড়ায় আমিন বলবো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কলিজার যুবক ভাই, আমি কেন এই ঘটনা বলছি, এখন কানবি কেন বলছি জানো? জানি তোরা সারাদিন কাজ করছ ভাই, অনেক কাজ করছ, আমি জানি গরিবের ঘরে জন্ম নিয়েছ, আমি গরিবের ঘরে জন্ম নিয়েছি, আমি ধনির ঘরে জন্ম নেই। আমার বাবা আমারে পরের জমিতে কামলা দিয়া পাট বেচা ধান বেচা আমারে পরীক্ষার ফি দিত আমার আব্বা। আমার আব্বা পরীক্ষার ফি কখনো পকেটের থেকে একবারে দিতে পারে না। এই কোরআন হাতে নিয়ে বলছি, আমি তোদের কাছে গল্প মারাবো না যে আমি শিল্পপতির ঘরে জন্ম নিয়েছি। অনেক আলেম বলতে পারে যে তারা শিল্পপতির ঘরে জন্ম নিতে পারে, আমার ছেলে বলবে কোটিপতির ঘরে জন্ম নিয়েছি, আমি বলবো আমি ফকিন্নির ঘরে জন্ম নিয়েছি। আমার বাপ একবারে আমার পরীক্ষা।